সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও দিয়ে তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। তো আমি আজকে তোমাদের রুটিনটা বিস্তারিত পড়ে শোনাচ্ছি, তার আগে বিষয়টা একটু পড়ে আসি। দেখো, বলা হয়েছে 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের সামনে যে সামষ্টিক মূল্যায়ন সেটা রুটিন তোমাদের প্রণয়ন করা হয়েছে, অর্থাৎ প্রকাশ করা হয়েছে। তো এই ক্ষেত্রে দেখো এখানে কি বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণী জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষণ সামগ্রীর মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো দেখো এরপর বলা হয়েছে একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 অনুসারে শিক্ষাবর্ষে 6 মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং 12 মাসে একটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে অর্থাৎ বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। 2024 শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সে মোতাবেক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি নিম্নোক্ত প্রণয়ন করা হয়েছে। তো দেখো 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি নিচে দেওয়া হলো। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো সপ্তম শ্রেণীর রুটিন আমি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। দেখো তারিখ 7/7/2024 ধর্ম, 9/7/2024 শিল্প সংস্কৃতি, তারপর দেখো 10/7/2024 বাংলা, এরপর দেখো 11/7/2024 ইংরেজি, এরপর দেখো 14/7/2024 গণিত, এরপর দেখো 15/7/2024 বিজ্ঞান, এরপর দেখো 16/7/2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, 18/7/2024 ডিজিটাল প্রযুক্তি, এরপর দেখো 21/7/2024 জীবন জীবিকা এবং সর্বশেষ 22/7/2024 স্বাস্থ্য সুরক্ষা। তো এটাই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর পরীক্ষার ষান্মাসিক পরীক্ষার রুটিন।